নমস্কার, Banglasphere-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দেখুন, আমাদের এখানে বাংলা চ্যানেলগুলো বাংলাদেশ নিয়ে যতই চেঁচামেচি করুক, আজকে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরটি ঘটেছে সিরিয়ায়। সিরিয়া মানে যার রাজধানী দামাস্কাস, এবং গত কয়েক মাস ধরে ইসরায়েল, গাজা, লেবানন, ইরান ইত্যাদি নিয়ে ব্যস্ত থাকাকালীন গোটা পৃথিবী টেরই পায়নি যে সিরিয়ার স্বৈরাচারী ক্ষমতাসীন শাসক আল আসাদের বিরুদ্ধে তাদের সশস্ত্র বাহিনী যারা আল আসাদের বিরোধী ছিল, তারা সবাই জোট বেঁধে একেবারে মরণ কামড় দেওয়ার জন্য নিজেরা প্রস্তুত হচ্ছে। ফলত আজ সকালে দামাস্কাসের মানুষের ঘুম ভাঙে এই বিদ্রোহীদের বন্দুকের আওয়াজে। তারা অবশ্য মানুষকে গুলি করেনি, শূন্যে গুলি ছুটছিল। দামাস্কাস দখলের যে আনন্দ তার অভিব্যক্তি হিসেবে একে একে দামাস্কাসের মানুষের ঘুম ভাঙতে থাকে এবং রাতারাতি পরিস্থিতি বদলে যাওয়ার আনন্দে তারা দলে দলে রাস্তায় নেমে আসেন। সাধারণ মানুষ আর বিদ্রোহীদের মধ্যে আর কোনো তারতম্য থাকে না। মসজিদে মসজিদে শুরু হয়ে যায় প্রার্থনা। ঠিক মস্কোতে যখন সোভিয়েত ফৌজ জনতার তীব্র বিদ্রোহের মুখে পশ্চাদপসরণ করেছিল, ঠিক তেমনিভাবে দেখা গেল দামাস্কাসের রাস্তায় সব পরিত্যক্ত ট্যাঙ্ক পড়ে আছে এবং তার উপরে উঠে শহরবাসী উদ্দাম আনন্দ করছেন। এরকম একটা ঘটনা যে ঘটতে পারে তা সত্যি বলতে কি সম্পূর্ণ অপ্র অপ্রত্যাশিত ছিল। আমরা এইটুকু খবর পেয়েছিলাম যে বিদ্রোহীরা ধীরে ধীরে দামাস্কাসের দিকে অগ্রসর হচ্ছে এবং এই নভেম্বর মাসের সাতাশ বা আঠাশ তারিখে আমরা খবর পেলাম যে এই বিরোধী যোদ্ধারা তারা একটা মরণপণ যুদ্ধ শুরু করেছে আসাদের প্রায় ভগ্নপ্রায় সেনাবাহিনীর বিরুদ্ধে। প্রথম অভিযানটা তারা করেছিল অ্যালেপোতে। অ্যালে আপনাদের স্মরণে থাকতে পারে ব্যাকগ্রাউন্ডটা, সেটা হচ্ছে আল আসাদের মতো একজন স্বৈরাচারী নেতা সিরিয়ায়, তিনি এবং তার পিতা দুজনে মিলে একটা পরিবারতন্ত্র কায়েম করে রেখেছিলেন ঊনষাট বছর যাবৎ, এবং পৃথিবীর আর পাঁচজন স্বৈরাচারীর মতো আসাদের জমানারও কোনো তফাৎ ছিল না। অর্থাৎ বিরোধীদের নির্যাতন, তাদের গুম করে দেওয়া, তাদের গুম ঘরে চালান করে দেওয়া এবং গায়ের জোরে দেশে নিজেদের শাসন বলবৎ রাখা। এবং এই কাজে আসাদের পরিবারকে আগাগোড়া সমর্থন জানিয়ে গেছে ইরান, ইরাক এবং রাশিয়া। আজকে দেখা গেল ইরান তার দূতাবাস ফাঁকা করে দিয়ে বিদ্রোহী সেনারা দামাস্কাসে পৌঁছানোর আগেই ভাগলবা হয়ে গেছে। ইরাক ভয়ে সিরিয়া আর ইরাকের মধ্যবর্তী যে সীমান্ত, সেই সীমান্ত বন্ধ করে দিয়েছে। আর রাশিয়া, যারা আসাদকে নানাবিধ অস্ত্র সাহায্য দিয়ে এবং অর্থ সাহায্য দিয়ে বাঁচিয়ে রেখেছিল, তারাও সম্পূর্ণ নিষ্ক্রিয়। অতএব বন্ধুদের দ্বারা পরিত্যক্ত হয়ে এবং বিদ্রোহীর দ্বারা ঘিরে নেওয়ার ফলস্বরূপ আসাদ ভোরবেলা দামাস্কাসের বিমানবন্দর থেকে বিমানে করে দেশান্তরী হয়ে গিয়েছেন। কোথায় গিয়েছেন সেটা এখনো পর্যন্ত গোটা পৃথিবী জানতে পারেনি। তবে তার প্রধান মুরব্বী রাশিয়ার তরফ থেকে বলা হয়েছে, আসাদ নাকি বলে গেছেন যাওয়ার আগে যে তার প্রস্থানের পরে সিরিয়ায় যেন কোনো আর নতুন করে রক্তপাত না হয়, যাতে শান্তিপূর্ণভাবে বিদ্রোহীদের হাতে ক্ষমতা হস্তান্তরিত হয়ে যায়। এবং সেই কাজটা সম্ভব করার জন্য আসাদ জমানার প্রধানমন্ত্রী তিনি কিন্তু দামাস্কাসে রয়ে গেছেন এবং তিনি একটা জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে সকালে বলেছেন যে আমি পালাইনি, আমি এখানেই রয়ে গেছি এবং আমার কাজ হবে শান্তিপূর্ণভাবে যাতে ক্ষমতার হস্তান্তর হয় সেই প্রক্রিয়াটাকে যতটা পারা যায় ফ্যাসিলিটেট করা। এবং এই বিদ্রোহী সেনাবাহিনীর যিনি নেতৃত্ব দিচ্ছেন তিনিও বলেছেন যে তারা গায়ের জোরে এখনই ক্ষমতা দখল করতে চাইছেন না। অর্থাৎ সিরিয়ার প্রধানমন্ত্রী যে আশ্বাস দিয়েছেন যে পিসফুল ট্রানজিশন হবে, তারা তার উপরে আস্থাশীল এবং সেই কারণেই তারা কিঞ্চিত কয়েকদিন যদি প্রয়োজন হয় অপেক্ষা করতেও প্রস্তুত। এখন সিরিয়ার এই যে বিদ্রোহ, তার একটা প্রেক্ষাপট আছে। এগারো বছর আগে সিরিয়ার মানুষ আসাদের এই স্বৈরাচারী শাসনে অতিষ্ঠ হয়ে গিয়ে নাগরিক বিদ্রোহ সংগঠিত করেছিলেন গোটা দেশ জুড়ে। সেই বিদ্রোহ দমন করার জন্য আসাদ তার নিজের সেনাবাহিনীকে ব্যবহার তো করেইছিলেন, এমনকি রাসায়নিক অস্ত্র প্রয়োগ করেছিলেন নিজের দেশের মানুষের উপর। এবং যারা বিদ্রোহ করেছিলেন, বিদ্রোহীদের মধ্যে যারা সশস্ত্র ছিলেন, তারা ধীরে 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 একটা খুব ক্ষুদ্র ভৌগোলিক অংশে সিরিয়ার মধ্যে তারা সেখানে সীমাবদ্ধ হয়ে যান। সিরিয়ার বেশিরভাগটাই আবার নিজের কন্ট্রোলে ফিরিয়ে আনেন আসাদ, রাশিয়ার সাহায্যে, ইরানের সাহায্যে, ইরাকের সাহায্যে এবং তার স্বৈরাচারী শাসনের যা কিছু কৃতকৌশল তার সাহায্যে। কিন্তু এইভাবে যে সশস্ত্র বিরোধীরা নিজেরা সংগঠিত হয়ে গেছে, অর্থাৎ পাঁচ ছটা যে বিদ্রোহী সেনা ছিল তারা যে নিজেদের মধ্যে যত কিছু গণ্ডগোল সব ভুলে গিয়ে একজন নেতার নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে একেবারে do or die লড়াই করার জন্য একটা এবার তারা রাস্তায় নেমেছিল, সেটা সেভাবে বাকি দুনিয়া জানতে পারেনি। এবং তিপ্পান্ন বছরের শাসনের পর আসাদের জমানার এই রকম অতি নাটকীয় অবসান অবশ্যই পশ্চিম এশিয়ার ইতিহাসে একটা নতুন আরব বসন্তের স্মারক হয়ে থাকবে এবং এর গুরুত্ব এবং তাৎপর্য অপরিসীম। কতটা সেই আলোচনায় আমি পরে আসব। আমি আজকে কয়েকটা ছোট ছোট প্রশ্ন যা আপনাদের মনে আসতে পারে সেগুলোর উল্লেখ করে যথাসম্ভব তাদের উত্তর দেওয়ার চেষ্টা করছি। দেখুন, এক সপ্তাহ আগে পর্যন্ত আসাদের নিয়ন্ত্রণে ছিল সিরিয়ার যে ভৌগোলিক সীমানা তার বেশিরভাগ অংশ। হঠাৎ করে কি এমন হলো যে এক সপ্তাহের মধ্যে দামাস্কাসের পতন হলো এবং বিক্ষুব্ধ বাহিনী বন্দুক ছুটতে ছুটতে হাসি মুখে দামাস্কাস দখল করে নিলেন এবং তার জন্য কোনো রক্তপাত তাদের করতে হলো না। এখন প্রশ্ন হলো, নভেম্বরের সাতাশ তারিখে এই অপোজিশন ফাইটার্সদের যে ঘাঁটি ছিল, সেই ঘাঁটিটা হচ্ছে, জায়গাটার নাম হচ্ছে ইদলিব। সেই ইদলিব থেকে সংগঠিত হয়ে তারা প্রথম অভিযান চালায় অ্যালেপোতে। তিন দিন পরে সিরিয়ান ফোর্সকে হারিয়ে বিদ্রোহীরা অ্যালেপো দখল করে নেয় এবং অ্যালেপো হচ্ছে সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর এবং ব্যস্ততম শহর। এবং আসাদের যে প্রশাসন, সেই প্রশাসন একেবারে কড়া হাতে অ্যালেপোকে তার আগে পর্যন্ত শাসন করে এসেছে। তাহলে আপাত দৃষ্টিতে এমন একটা অসম্ভবকে সম্ভব করলেন কে? যিনি করলেন তার নাম হচ্ছে আবু মোহাম্মদ আল জুলানি। চমৎকার চেহারা, আজকে তার সম্পর্কে অনেক কিছু পড়েছি, কিন্তু বেশি বললে আপনারা বিরক্ত হয়ে যাবেন। সুতরাং আমি ভেবেছি এই এই ভদ্রলোককে নিয়ে আগামীকাল আরেকটা ভিডিও করব। এখন এই যে একটা কোয়ালিশন তৈরি হয়েছিল পাঁচ সাতটা বিদ্রোহী গ্রুপ নিয়ে, তারা নিজেদের নাম দিয়েছিলেন অপারেশনস ডেটারেন্ট অফ অ্যাগ্রেশন, কিন্তু এর নেতৃত্ব দিয়েছিলেন হচ্ছে আল জুলানির হায়াত তাহরির আল শাম বলে তার নিজস্ব সংগঠন, যেটাকে সংক্ষেপে এইচটিএস বলে সিরিয়ার মানুষ চেনে। এছাড়া যারা এই কোয়ালিশনে আছে তাদের নাম আমি করছি না, কেননা সেটা আমাদের ক্ষেত্রে খুব একটা প্রাসঙ্গিক নয়। দ্বিতীয় প্রশ্ন হলো যে গোটা সিরিয়াটাই কি তার মানে বিদ্রোহীদের দখলে চলে গেছে? এখনো পর্যন্ত যা খবর মনে হচ্ছে সেটাই হয়েছে, অর্থাৎ তাসের ঘরের মতো ভেঙে পড়েছে আসাদের স্বৈরাচারী জমানা। তার দেশের একটা ইঞ্চিও আর তার নিজস্ব সেনাবাহিনীর কবজায় নেই, পুরোটাই চলে গেছে বিদ্রোহীদের নিয়ন্ত্রণাধীনে। এখন যখন আপনাদের মনে থাকতে পারে, এগারো বছর আগে যখন সিরিয়ার সাধারণ মানুষ আসাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন, তখন সেই বিদ্রোহের একেবারে এপিসেন্টার ছিল হামা এবং হমস বলে দুটি শহর, যেটাকে বলা হতো ক্যাপিটাল অফ the revolution. এটা হচ্ছে এগারো বছর আগে শুরু হওয়ার ইমিডিয়েটলি পরের কথা বলছি। শনিবার দিন, এই শনিবার বিরোধী কোয়ালিশন তারা তার দখল করে নেয় ডেরা। এই ডেরাতেই দু হাজার এগারোর আপরাইজিংয়ের সূচনা হয়েছিল এবং তারপর থেকে এই জায়গাটি কিন্তু আসাদ প্রশাসনের নিয়ন্ত্রণের বাইরে ছিল। যখন তারা এই ডেরায় এসে পৌঁছেছে এবং দখল করছে, তখন সিরিয়ার আর্মির পক্ষ থেকে বলা হয়েছিল যে তারা আবার নতুন করে বাহিনী পাঠিয়ে এদের প্রতিরোধ করার চেষ্টা করছে, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল সেটা ফাঁকা গুলি গুলি ছাড়া আর কিছুই ছিল না। বিলেতের একটি সংস্থা আছে যাদের কাজই হলো এই সিরিয়ার এই যুদ্ধের দৈনন্দিন খবর রাখা, তাদেরকে বলে Syrian Observatory for Human Rights, সংক্ষেপে বলে এস ও এইচ আর। তারা আজকে প্রেস বিবৃতি দিয়ে জানিয়েছেন যে সর্বত্র, সিরিয়ার সর্বত্র থেকে আসাদের সেনাবাহিনী স্বেচ্ছায় তারা রণে ভঙ্গ দিয়েছেন এবং they have withdrawn from all positions. এমনকি ইসরায়েলের গোলান হাইটসের কাছে সিরিয়ার যে সীমান্ত শহর আছে যার নাম হচ্ছে কুয়েনিট্রা, সেখান থেকেও তারা চলে এসেছেন। এখন এত তাড়াতাড়ি সিরিয়ার আসাদ পরিবারের তিপ্পান্ন বছরের শাসনের অবসান হলো কি করে? দেখুন, একটা কারণ হচ্ছে অর্থনৈতিক। আসাদ বজ্র আঁটুনি কিন্তু ফসকা গেরো হয়েছিল। এমন অবস্থা হয়েছিল যে বাজার অগ্নিমূল্য, মানুষের হাতে টাকা নেই এবং একটা চূড়ান্ত অর্থনৈতিক সংকটের মধ্যে লোকে বলতো যে সিরিয়ার এই পরিবার বেঁচেই আছে যে একটা সাইকো অ্যাক্টিভ ড্রাগ, ক্যাপটাগন তার নাম, এর চোরাচালান করে। কিন্তু একটি নিষিদ্ধ ড্রাগ চোরাচালান করে তো একটা রাজত্ব কায়েম রাখা যায় না। তো তার উপরে ছিল আল আসাদের নিজের একেবারে তলানিতে চলে আসা জনপ্রিয়তা, এবং যত দিন গেছে তত বেশি বেশি করে তিনি জনপ্রিয়তা খুইয়েছেন। এমনকি তার সামরিক বাহিনীর আস্থাও আর তার উপরে কমতে শুরু করেছিল। এবং তারা যখন দেখল বিক্ষুব্ধরা দামাস্কাসমুখী, তখন তাদের বেশিরভাগ জানিয়ে দিলেন যে আমরা আর আপনার হয়ে লড়াই করব না। তারপর থেকেই দেখা গেল একদিকে সেনা জওয়ান, অন্যদিকে পুলিশ ফোর্স। সিরিয়ার প্রতিটি জায়গা থেকে তাদের যেখানে ডিউটি দেওয়ার কথা সেখান থেকে গাত্রোত্থান করছেন এবং হাতের যা কিছু অস্ত্রশস্ত্র সেটা মাটিতে ফেলে রেখে যাতে বিক্ষুব্ধরা পৌঁছানোর আগেই পালাতে পারেন তার ব্যবস্থা করছেন। এখন সামরিকভাবেও আল আসাদের বাহিনী খুব যে একটা পাকাপোক্ত শক্তিশালী বাহিনী ছিল তা নয়, কিন্তু রুশ আর ইরানিয়ান সাপোর্টের বেসিসে তিনি একটা মোটামুটি সচল, সক্রিয় এবং নিপীড়নের যন্ত্র হিসেবে একটা সেনাবাহিনী নিজের মতো করে রক্ষা করতে পারছিলেন। কিন্তু সেটাতে সেই পরিস্থিতিতে বদল হয়ে যায়। রাশিয়া নিজেই ইউক্রেনের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়ে যাওয়ার পরে এবং ইরান তাদের আরেকটি যে ইম্পর্টেন্ট স্যাটেলাইট অর্থাৎ লেবাননের হেজবোল্লাহকে মদত করতে গিয়ে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে পড়ে জড়িয়ে পড়ার যে সম্ভাবনা তৈরি হয়েছিল, তাতে ইরানের পক্ষেও আর সিরিয়ার আল আসাদকে বাঁচিয়ে রাখা কোনো সেভাবে তাগিদ দেখা যায়নি। তার ফলে যখন সত্যিকারের একটা সংগঠিত ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে উঠল এবং সেই বাহিনী তাদের নিজস্ব ঘাঁটি থেকে ধীরে ধীরে দামাস্কাসমুখী হলো, তখন কার্যত বলা যেতে পারে তারা ন্যূনতম প্রতিরোধের মুখে পড়েছে। এত সহজে দামাস্কাসের পতন হতে পারে, এগারো বছর আগে যখন ওই আরব স্প্রিং শুরু হয়েছিল কেউ তা কল্পনাও করতে পারেনি। কিন্তু ইতিহাসের এমনই পরিহাস যে স্বৈরাচারী শাসনের পতন ঠিক এইভাবেই হয়। সাদ্দাম হুসেনের পতন হয়েছিল আমেরিকা এসে পৌঁছেছিল বলে, কিন্তু এখানে আমেরিকা, রাশিয়া, ইরান কারুরই কোনো ভূমিকা সেভাবে ছিল না। আর ডোনাল্ড ট্রাম্প পরিষ্কার বলে দিয়েছেন যে সিরিয়ার যুদ্ধ নিয়ে তার প্রশাসনের কোনো আগ্রহ নেই, কেননা this is not our war. Now সমস্ত গভর্নমেন্টের যত লোক ছিল সবাই কি পালিয়ে গেছে? সম্ভবত নয়, কেননা প্রধানমন্ত্রী নিজেই রয়ে গেছেন এবং তিনি সশরীরে টেলিভিশনে বলেছেন যে একটা পিসফুল ট্রানজিশন সম্ভব করার জন্য তিনি এখনো পর্যন্ত নিজের দায়িত্ব পালন করে যাবেন। আচ্ছা, এই ঘটনায় কি সিরিয়াবাসী খুব সন্তুষ্ট, খুশি? অবশ্যই। আজকে দামাস্কাস, হমস এবং অন্যান্য সিরিয়ার শহরগুলির যে ছবি আমি সারাদিন ধরে আল জাজিরায় দেখছিলাম, সিএনএনে দেখছিলাম, বিবিসিতে দেখছিলাম, সেখানে মনে হচ্ছিল যেন একেবারে ঈদের দিনের উৎসবের পরিবেশ হঠাৎ করে অপ্রত্যাশিতভাবে ফিরে এসেছে। মানুষের চোখে মুখে একটা ভিন্ন ধরনের আনন্দ এবং এতদিনের একটা স্বৈরাচারী শাসন থেকে মুক্তি পাওয়ার যে একটা মুক্ত আকাশে মুক্ত বাতাসে নিঃশ্বাস নেওয়ার যে আনন্দ, সেই আনন্দ শহরের পর শহরে আজকে আমরা দেখতে পেয়েছি। এমনকি কোনো কোনো শহরে এটাও দেখা গেল যে আল আসাদের বাবা, যার নাম ছিল হাফেজ, তিনি তো এই পারিবারিক শাসনের গোড়াপত্তন করেছিলেন, তার কয়েকটি মূর্তি উত্তেজিত বা উল্লসিত যাই বলুন না কেন জনতা টান মেরে ভেঙে ফেলছে। ঠিক একই ঘটনা সাদ্দাম এর পতনের পরে ইরাকেও আমরা ঘটতে দেখেছি, সিপিএসইউর পতনের পরে ঘটতে দেখেছি মস্কোর রাস্তায় লেনিনের মূর্তি, স্টালিনের মূর্তি বিক্ষুব্ধ জনতা একেবারে দড়ি দিয়ে টেনে তাদেরকে ধূলিসাৎ করে দিয়েছে। এখন আসার পথে আরও একটা মস্ত বড় কাজ করেছে এই বিদ্রোহী সেনারা। সিরিয়াতে যেমন স্টালিনের জমানায় ছিল গুলাগ, যেমন হিটলারের জমানায় ছিল অসবুর্গ, বা ওই ইসরায়েলিদের যেখানে পাঠানো হতো গ্যাস চেম্বারে অউসউইক, ঠিক তেমনি সিরিয়াতেও একটা মস্ত বড় কারাগার ছিল যার নাম হচ্ছে সেদনায়া কারাগার। আসাদের শাসনের যারাই বিরোধিতা করেছে যে কোনোভাবে, তাদেরকে দলে দলে হাজারে হাজারে এই জেলখানায় তিনি বন্দি করে রেখেছিলেন। আজ দামাস্কাসে যাওয়ার পথে সেই কারাগারের দরজা বিক্ষুব্ধ সেনারা খুলে দিয়েছেন এবং তার ফলে হাজার হাজার বন্দি তারাও উল্লাস করতে করতে রাস্তায় বেরিয়ে এসেছেন এই বিদ্রোহী সেনাদের সঙ্গে। শেষ প্রশ্ন, এরপর তাহলে হবেটা কি? দেখুন, এক্স্যাক্টলি কি হবে সেটা তো বলা একটু কঠিন, কিন্তু বেশ কয়েকটা সমস্যার কথা ইতিমধ্যেই বিশেষজ্ঞরা বলতে শুরু করেছেন। তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট হলো যে আসাদ বিরোধী শক্তিরা যদি নিজেদের মধ্যে সম্পূর্ণ ঐক্যবদ্ধ হয়ে না হয়ে ঝগড়া করে এবং ঐকমত্যের ভিত্তিতে নতুন করে একটা প্রশাসন চালু না হয়, তাহলে কিন্তু তার ভবিষ্যৎ খুব ভালো হবে কিনা বলা যায় না। যদিও প্রধানমন্ত্রী আল জালালি বলেছেন যে তিনি সর্বতোভাবে বিরোধীদের সঙ্গে সহযোগিতা করতে প্রস্তুত এবং একই সঙ্গে তিনি বলেছেন যে আমরা একটা স্বাভাবিক দেশ গড়ে তুলতে চাই, এমন একটা দেশ যে দেশের সঙ্গে প্রতিবেশীদের সুসম্পর্ক থাকবে, গোটা বিশ্বের সঙ্গে সুসম্পর্ক থাকবে। কিন্তু এটা কার অধীনে হবে, কার নেতৃত্বে হবে, সেটা স্থির করবেন সিরিয়ার মানুষ। ভূতের মুখে রামনামের মতো শোনাচ্ছে সিরিয়ার প্রধানমন্ত্রীর মুখের আজকের এই জবানবন্দি। আর যে বীর সেনানায়ক এটা সম্ভব করেছেন, সেই এইচটিএস লিডার আল জুলানি একটা সোশ্যাল মিডিয়ায় বিবৃতি দিয়ে বলেছেন যে সিরিয়াতে যত পাবলিক ইনস্টিটিউশন আছে, অর্থাৎ সরকারি প্রতিষ্ঠান আছে, তারা আপাতত প্রধানমন্ত্রীর তত্ত্বাবধানেই থাকবে যতদিন পর্যন্ত না একটা শান্তিপূর্ণ উপায়ে ক্ষমতার হস্তান্তর হয়। এই যে এইচএসটি এইচটিএস, এই সংগঠনটিকে আমেরিকা একটা টেররিস্ট সংগঠন বলে চিহ্নিত করেছিল, কেননা তারা নিজেদেরকে আল কায়দারই একটা অংশবিশেষ বলে জাহির করত। দু হাজার ষোলোর পর থেকে তারা আল কায়দার সঙ্গে দূরত্ব রচনা করতে শুরু করে এবং আজকে এদের সঙ্গে আল কায়দার কার্যত কোনো সম্পর্কই নেই। কিন্তু taste of the pudding is in eating. সুতরাং সিরিয়াতে বহু ধর্মের মানুষের বাস। Damascus আমাদের অতি পরিচিত একটা ঐতিহাসিক শহর, বাণিজ্যের একটা মস্ত বড় কেন্দ্র। সুতরাং স্বৈরাচারী শাসনের অবসানের পরে সিরিয়ার মানুষ আর কিছু না চান, শান্তি যে চান, তাতে কোনো সন্দেহ নেই। ভালো থাকবেন, নমস্কার।